আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশি যেই ভাইরা বিদেশে নতুন আসতে চান তাদের জন্য একটি খবর ভাই। বিশেষ করে আপনারা বিদেশ আসবেন সেটা বড় বিষয় না, বিষয় হচ্ছে একটা যে যে ভাই আসবেন যে কোনো একটি কাজের দক্ষতা নিয়ে আসবেন, কারণ কাজের দক্ষতা না থাকিলে ভাই বিদেশে কোনো মূল্য নাই। যে কোনো কাজের একটি দক্ষতা নিয়ে আসবেন। সচরাচর যেমন দর্জি কাজ, ইলেকট্রিশিয়ান কাজ ও রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ওয়ার্কশপ, এরকম ধরনের কাজ বিদেশে ভাই যে বেশি বেশি চলে। হ্যাঁ, এ ধরনের কাজ সকল ভাই শিখিয়া আসাটাই উত্তম। পুরা না পারিলেও কিছুটা কাজ শিখে আসবেন, কারণ এ বিদেশে আয়া কিছু দিন যত বড় মিস্ত্রি হোক না কেন প্রথম আইসা আর কিছু কাজ কিছুদিন থাকতে হয়, এদেশি মিস্ত্রিদের সাথে কিছুদিন থাকতে হয়। কেন থাকতে হয়? এদেশের কিছু নিয়ম কানুন আছে, ও বাংলাদেশি কাজের সাথে ওগুলো অ্যাডজাস্ট হয় না। তো এক মাস দু মাস থাকলেই ওটা ক্লিয়ার হয়ে যায়। হুম, তাই আমি সকল প্রবাসে যারা আসতে চান এই ভাইদের জন্য এই ভিডিওটা করলাম যে ভাই আপনারা কিছু কাজ শিখে আসেন। হ্যাঁ, অনেকেই বলে ভাই বিদেশে আইছি কাজ নেই কাজ নেই। আপনি আগে কাজ শিখেন, পরে আসেন, দেখেন কাজ আছে না নাই। ভাই কাজ আছে, কাজ অবশ্যই আছে। যদি আপনি কাজ শিখে আসতে পারেন তাহলে কাজ আছে, হয়তো কিছু টাকা কম বা বেশি। আর লোকজনের চাহিদা যদি বেশি থাকে তাহলে বেতনের হার একটু কম হবে, লোকজনের হার যদি কম থাকে তাহলে বেতনের হারটা একটু বেশি হবে। এটা ভাই সবাই জানেন, এটা বলার কিছুই নাই। তাই আপনারা, আমি চাই এটাই যে ভাইরা যেই বিদেশে আসেন তো একটা অভিজ্ঞতা নিয়ে আসেন। আর শিক্ষিত ভাইদের জন্য হচ্ছে আর একটা নিউজ যে ভাই আপনি শিক্ষিত ঠিক আছে, সমস্যা নাই, তবে সকলেই কম্পিউটারের কাজটা মোটামুটি শিখে আসবেন, কমসে কম দু তিন মাস ট্রেনিং দিয়ে আসবেন। তো দেখা যায় ভালো একটা দোকানে ভালো একটা কোম্পানিতে এরকম পর্যায়ে কাজ মিলে যেতে পারে। মিলবে গ্যারান্টি এরকম না, মিলে যেতে পারে। তাই আপনাদের জন্য এ কথাটি আমার বিশেষ অনুরোধভাবে রইল ভাই। ধন্যবাদ সকল প্রবাসী আসার জন্য যেই ভাইদের ইচ্ছুক তাদেরকে ধন্যবাদ, যেই ভাইরা প্রবাসে আছেন তাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।